রয়েছে সাতাশ তলার বিলাসবহুল বাড়ি। গ্যারেজে একসঙ্গে পড়ে থাকে Lamborghini, Bugatti, Rolls Royce, Mercedes এবং পোর্শের মতো কোটি কোটি টাকার গাড়ি। প্রাইভেট জেট, হেলিকপ্টার, জাহাজ, এমনকি সাবমেরিন পর্যন্ত রয়েছে তার সংগ্রহে। বলছিলাম বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানির কথা। আম্বানির বিলাসবহুল ও রাজকীয় জীবনযাপনের গল্প যে কারো চোখ কপালে তুলে ফেলার জন্য যথেষ্ট। আজকের ভিডিওতে আমরা মুকেশ আম্বানির সেই বিলাসবহুল জীবন গাথা সম্পর্কেই জানব। বর্তমানে এশিয়া মহাদেশের সবচেয়ে ধনী ব্যক্তির খেতাবধারী হলেন মুকেশ আম্বানি। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী আম্বানির মোট সম্পত্তির পরিমাণ একশো বিশ মিলিয়ন বা বারো হাজার কোটি ডলার। অর্থাৎ মুকেশ আম্বানির একার সম্পদ দিয়েই প্রায় চল্লিশটিরও বেশি পদ্মা সেতু নির্মাণ করা যাবে। আর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় দশম স্থানে আছেন আম্বানি। মুকেশ আম্বানি ও তার পরিবারের বিলাসবহুল জীবনযাপনের একটু নমুনা আপনাদের দেখাই। ভারতের বিভিন্ন জায়গায় মুকেশ আম্বানির বিলাসবহুল বাড়ি রয়েছে। সাতাশ তলা বিশিষ্ট বহুতল এই বাড়িটির অবস্থান ভারতের মুম্বাই শহরে। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বসত বাড়ির মধ্যে অন্যতম হচ্ছে এটি। অভাবনীয় বিলাসিতায় মোড়ানো এই বাড়িটি যেন একজন মানুষের স্বপ্নের ভিজুয়াল রিপ্রেজেন্টেশন। কি নেই প্রায় চার লাখ স্কোয়ার ফিটের এই বাড়িটিতে? সুইমিং পুল, হেলিকপ্টার অবতরণের জন্য হেলিপ্যাড, পঞ্চাশটিরও বেশি গাড়ির পার্কিং সুবিধা, ডান্স হল, সিনেমা থিয়েটার, ব্যক্তিগত রেস্টুরেন্ট, রিল্যাক্স এরিয়া, সব কিছুরই দেখা মিলবে এখানে। প্রাচীনকালের রাজা জমিদারদের রাজপ্রাসাদেরই যেন একটি নমুনা আম্বানির এই বাড়িটি। বিলাসবহুল এই বাড়িটি নির্মাণে আম্বানি খরচ করেছিলেন প্রায় দেড় হাজার কোটি টাকা। রাজকীয় বাড়ির মতো আম্বানির গাড়ি কালেকশনেও আছে বেশ কিছু বড় বড় নাম। Casual car, sports car, sedan, hatchback সব কিছুরই দেখা মেলে আম্বানির গ্যারেজে। মুকেশ আম্বানির সংগ্রহে থাকা কয়েকটি লাক্সারিয়াস গাড়ি হচ্ছে Aston Martin Rapide S, Bentley Flying Spur, Lamborghini Huracan, Bugatti Veyron, Rolls Royce Phantom, Mercedes Benz S Class, Porsche Panamera ইত্যাদি। এর বাইরে আম্বানির সংগ্রহে আছে প্রাইভেট জেটও। বিশ্বের অন্যতম বিলাসবহুল বিমান Boeing seven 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 three zero zero R মডেলের একটি ব্যক্তিগত জেটেরও মালিক তিনি। ব্যক্তিগত কাজে ব্যবহারের জন্য ইউটিলিটি হেলিকপ্টারও রয়েছে তার। এমনকি বাদ যায়নি পানির নিচের সাবমেরিনও। সমুদ্রের গভীরে ভ্রমণ করার জন্য পার্সোনাল সাবমেরিন ব্যবহার করে আম্বানি পরিবার। বিশালাকৃতির ও উন্নত প্রযুক্তির জাহাজও আছে তার ভান্ডারে। অর্থাৎ কোনো দিক থেকেই বিলাসিতার কমতি রাখেননি আম্বানি। কোনোদিন দেখা যাবে মহাকাশে ভ্রমণের জন্য পার্সোনাল রকেটও কিনে ফেলেছেন তিনি। বিলাসিতা ও আধুনিকতার নিখুঁত সংমিশ্রণে পরিপূর্ণতা এনে দিয়েছে আম্বানির বিশ্বমানের আর্ট ও ওয়াচ কালেকশন। কোটি কোটি টাকা মূল্যের এসব সংগ্রহ সামগ্রী আসলে আম্বানির সঙ্গেই মানানসই হয়। এত এত টাকা আয়ের পেছনে রয়েছে আম্বানি ও তার পরিবারের কঠোর পরিশ্রমের গল্প। প্রাথমিক জীবনে মধ্যবিত্ত শ্রেণীর জীবনযাপন করলেও আম্বানি ছিলেন চরম উদ্যমী। এমনকি পারিবারিক ব্যবসায় সাহায্য করার জন্য তিনি বিদেশে উচ্চশিক্ষার সুযোগকেও ত্যাগ করেছিলেন। বর্তমানে বহুমুখী আয়ের উৎস রয়েছে মুকেশ আম্বানির। তবে তার সম্পত্তির প্রধান উৎস হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের তেল, গ্যাস, টেলিকম এবং খুচরা ব্যবসা।
রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কোম্পানিটি আম্বানির পারিবারিক ব্যবসা। তার বাবা ধীরুভাই আম্বানি এই প্রতিষ্ঠানটি নির্মাণ করেন, আর এর মাধ্যমেই মূলত ভাগ্যের চাকা ঘুরে যায় তাদের। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে বহুমাত্রিক খাতে কাজ করছে। যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বিশ্বের বিভিন্ন দেশে তেল ও গ্যাস অনুসন্ধান, উৎপাদন এবং পরিশোধনের কাজ করে থাকে। রিলায়েন্স কোম্পানির একক মালিকানায় একটি রিফাইনারিও রয়েছে, যা বিশ্বের বৃহত্তম একক রিফাইনারির মধ্যে একটি। এছাড়াও রিলায়েন্স জিও বর্তমানে ভারতের অন্যতম শীর্ষ মোবাইল টেলিকম কোম্পানি। ভারতে মোবাইল ফোন পরিষেবার বিস্তার, ফোর জি ইন্টারনেট চালু এবং ডিজিটাল পরিষেবা ছড়িয়ে দিতে রিলায়েন্স জিওর বিশেষ ভূমিকা রয়েছে। এর বাইরে রিলায়েন্স রিটেইল নামক প্রতিষ্ঠান ভারতীয় বাজারে বড় আকারে খুচরা ব্যবসা পরিচালনা করে। এতে রয়েছে রিলায়েন্স ফ্রেশ, রিলায়েন্স ট্রেন্ডস এবং অন্যান্য চেইন স্টোর, যেখানে পণ্য ও বিভিন্ন পরিষেবা সরবরাহ করা হয়। পাশাপাশি আম্বানির কোম্পানি নবায়নযোগ্য জ্বালানি ছড়িয়ে দিতেও কাজ করছে।